নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
সূত্র মারফত জানতে পেরেছি এটা এটা তাদের কাছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলেরই কাগজ আছে। এইখানে আরও এআরওতে রুমে, কাউন্টিং রুমে কিছু লোককে যাদেরকে গভর্নমেন্ট অফিসিয়াল বলে অ্যালাউ করা হয়েছে, তার মধ্যে কিছু কিছু নাম আমরা এখান থেকে দেখতে পেয়েছি যে তারা প্রথম কথা কন্ট্রাকচুয়ালে রয়েছে এবং তারা প্রচণ্ডভাবে স্ট্রংলি তৃণমূলের লোক, তৃণমূলের নেতা রয়েছে। এবং সেই জন্য আমরা বলতে এসেছি, এখানে যেমন রয়েছে পিন্টু দেবনাথ, তাকে ডিও রাখা হয়েছে। তারা থাকবে হচ্ছে চার তারিখে তারা বলাগড় অ্যাসেম্বলিতে তারা এআরওর ওই রুমে তারা থাকবে এখানে এবং বিভিন্ন ধরনের তাদের কাজে ডিপ্লয় করা হয়েছে। ইনি টিএমসির নেতা আছেন, ওইগুলো বার কর। বিভাস মাঝি ডিও, ডিও দেয়া হয়েছে তাকে, বিভাস মাঝিকে। তিনি হচ্ছেন টিএমসির একদম সামনের নেতা এবং হ্যাঁ এবং কন্ট্রাকচুয়ালে তিনি আছেন, ঠিক আছে। তারপরে কমল রয় রঞ্জন চ্যাটার্জি, ইনিও কন্ট্রাকচুয়ালে রয়েছেন, টিএমসির নেতা, ইনি এফজেই আছেন। ইনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট, তাকে কাজ দেওয়া হয়েছে assistant serial number one in round wise table wise supply of E V M, supply of E V M to E V M transportation officer. তারপরে দেওয়া হয়েছে দীপঙ্কর নারায়ণ দাস, টিএমসির নেতা আছেন, ওনাকে দেওয়া হয়েছে সিএ বলে, ওনার ডেজিগনেশন হচ্ছে সিএ, ইনি সিএ নন, এটা ভুয়ো ডেজিগনেশন দেওয়া হয়েছে।